হ্যালো ব্রিয়ন, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা? আজ Sunday, আমি Sunday - এর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। আর দেখো সকালে আমি উঠে পড়েছি তো তো যাই হোক আজকে Sunday মানে ছুটির আমেজ। তো যাই হোক আমি এবারে চান দান করে আসবো তোমাদের সঙ্গে কথা বলতে। তো তোমরা সবাই নিশ্চয়ই ভালোই আছো, জানাবে কিন্তু অবশ্যই। তো চলো আমি কি কি করব দেখা যাক।
Few moments later.
তো দেখো আমি চলে এসেছি চান করে একদম রেডি হয়ে। তো সকালের ব্রেকফাস্ট কর মানে তৈরি করলাম দেখো, ব্রেড আর বানানা দিয়ে, আর সঙ্গে অবশ্যই এক গ্লাস দুধ দিয়ে স্যান্ডউইচ করে ছেলে মেয়েদের খাওয়ালাম, নিজেও খেলাম। তো কেমন হয়েছে ব্রেকফাস্টটা তোমরা বলো, অবশ্যই কমেন্ট করো কিন্তু। তো চলো তারপর দুপুরের খাবার ready.
One hour later.
দুপুরে দেখো চলে এসেছি, বাজার থেকে এনেছে, যেহেতু আজকে Sunday তো মাছ এনেছে, তেলাপিয়া মাছ দেখতেই পাচ্ছ। আলু টমেটো দিয়ে ঝাল করব তেলাপিয়া মাছের, তো সেটাই অ্যারেঞ্জমেন্ট করে বসিয়ে দিলাম। অবশ্যই দেখছো, দেখতে পাচ্ছ তোমরা ভাজা হয়ে গেছে, সবজিও প্রায় হয়ে মানে ভাজা হয়ে গেছে। তো আরেকটা সবজিও করব, বেশি কিছু করব না। Sunday তো একটু ছুটির মেজাজ বুঝতেই পারছো, আরামেরও দরকার হয়, আরাম করতেই ভালো লাগে বেশ। তো বেশি কিছু করব না, তোমরা অবশ্যই কিন্তু বলবে যে কেমন মানে লাগছে। আর দেখো আরেকটা সবজিও নিয়ে চলে এসেছি, সেখানে চচ্চড়ি করব বলে বেগুন আছে, গাজর, বিট আর কপির ডাঁটা আর কপি। তোমরা এরকমভাবে খাও কি না কিন্তু কমেন্ট করো। হ্যাঁ, কে এরকমভাবে খাও, যদি খেয়েছো বা খেয়ে থাকো তো আমাকে বলো। খুবই ভালো লাগে, খুব ভালো লাগে, আমাদের তো খুব ভালো লাগে কপির ডাঁটা দিয়ে চচ্চড়ি, খুব সুন্দর লাগে। তো চলো
Meanwhile.
তার মধ্যে দেখো আবার একটু খেয়ে নিলাম চিঁড়া আর বাদাম পেঁয়াজ দিয়ে। তো দেখো আমার রান্না মাছের ঝাল তো হয়েই গেছে, তো সঙ্গে চচ্চড়িও হয়ে গেছে। দেখো কেমন হয়েছে তরকারিগুলো, দেখতেও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি একটু সাহস পাবো, আরও ভালো কিছু আনার চেষ্টা করব, আর ভালো কিছু করারও চেষ্টা করব ব্লগ। তো প্লিজ তোমরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো। যেহেতু আমি নতুন তো বুঝতেই পারছো অনেক ভুল ত্রুটি আমার মধ্যে আছে, তো প্লিজ ক্ষমা করে দিও আর একটু মানিয়ে নিও তোমরা।
তো দেখো তরকারির কালারগুলো কেমন এসেছে। আর আমাদের রান্নাঘরটা একটু অন্ধকার হয়ে যায়, তো লাইট জ্বালিয়ে মানে কখনো লাইট জ্বালাচ্ছি তো কখনো কমছে, এরকম ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আর আমার এই ব্লগগুলো।
One hour later.
তো দেখো মেয়ের ভাত খাওয়াতে বসে পড়েছি দুপুরবেলা। ও খেতে চায় না, মানে ভীষণ ঝামেলা করে, বুঝতেই পারছো বাচ্চা তো, তো ওকে খুব কষ্ট করে খাওয়াতে হয়। আর ফোন দেখে খাওয়ার বায়না করছিল খুব, তো আমি ওর বুঝতেই পারছো বাচ্চা বলে ফোন দেখতে দিই না। আর ভীষণ কান্না করছিল ও, তো কী করব কষ্ট করে, মানে ও কাঁদছিল, প্রচণ্ড কাঁদছিল, তো খুব রেগে মেগে ওকে খাওয়াচ্ছিলাম। হুম, মানে এত ফোন দেখার বায়না করে, বিশেষ করে খাওয়ার সময়। তো বলো বাচ্চা অত ফোন দেখলে তো হয় না। ছেলেটারও মানে আমার বাবু, আমার ছেলে, তো ওর চোখের রেটিনাটা শুকিয়ে গেছে জানো তো। তো ডাক্তার দেখিয়ে ওকেও বলেছে যে ফোন কিংবা টিভি জাস্ট এক ঘন্টা, এক ঘন্টার উপরে যেন একদম না দেখে, তো এরকম আর কি ব্যাপার। তো তার জন্যে মেয়েটার একটু কন্ট্রোল করি, তো মেয়েটা একদম কথা শোনে না। তো যাই হোক দেখো ওকে খুব কষ্ট করে খাওয়ালাম। আর ওর দাদা ওর পেছনে লাগছে, ভীষণ পেছনে লাগছে। তো দেখো গতকালের ভাতও ছিল বেঁচে কিছুটা, তো ওই গতকালের ভাত দিয়ে ভাতটা পেঁয়াজ টমেটো দিয়ে ভেজেও নিয়েছি। তো সেটাই বলল ছেলে যে মা আমাকে দাও, বাবু আর আমি খেয়ে নিলাম ভাগ করে। আর ও স্যালাডে তো শসা নেই, দেখতেই পাচ্ছ, পেঁয়াজ আর টমেটো, তো ও ওটাই খেলো, আর আমরা সব খেয়ে নিলাম একসঙ্গে। আর খাওয়ার পরে দেখো দুপুরবেলা একটা টানা ঘুম দিয়েছি, কিন্তু সেটা তো তোমাদের আর দেখা দেখাইনি।
One hour later.
তো দেখো বিকালে উঠে পড়েছি, বিকালে উঠে দেখো একটু বাইরে বেরিয়েছি। যাই হোক আমাদেরই বাইরে, গেটের মধ্যেই আছি। তো আমার এই Sunday - এর ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। টাটা, চলো।